হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। তো এখন শহরে যাওয়ার জন্য বেরোলাম, দিনাজপুর শহরে যাওয়ার জন্য বেরোলাম। দেখতেছি হঠাৎ অনেক দিন পরে বৃষ্টি, কদিন থেকে রোদ গরম, প্রচণ্ড রোদ এবং কি গরম। তো আজকে হঠাৎ বৃষ্টি, তো আবহাওয়াটা অনেক ঠান্ডা আজকে, মোটামুটিভাবেই ঠান্ডা করে দিল আবহাওয়াটা। খুব কদিন থেকে খুব গরম। তো শহরে যাওয়ার জন্য এখনই বের হলাম। তো বৃষ্টি পড়তে কী করা যায়, শহরে যাব কি না ভাবতেছি। তো দেখা যাক সবশেষে কী করা যায়। প্রচণ্ড পরিমাণ মেঘ লাগাইছে এবং কি ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, খুব একটা বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, ঝিমঝিম করেই বৃষ্টি হচ্ছে আর কি। এই যে দেখেন প্রচুর পরিমাণ মেঘ লাগাইছে, কালো মেঘ লাগাইছে এবং কি ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে। কদিন থেকে রোদ, আজকে আবহাওয়াটা ঠান্ডা করে দিল একদম। যাক, আবহাওয়াটা ঠান্ডা হয়ে ভালোই লাগতেছে। কদিন থেকে কারেন্ট তো থাকে না, হ্যাঁ, লোডশেডিং চলতেছে মনে হয়, কারেন্টও থাকে না, 1 ঘন্টা থাকতেছে, 1 ঘন্টা আবার চলে যাচ্ছে, মানে 1 ঘন্টা থাকতেছে, 1 ঘন্টা থাকে না, এরকম হচ্ছে অবস্থা। দেখেন মেঘ লাগাচ্ছে, খুব মেঘ লাগাচ্ছে। তো ভাবতেছি কি করা যায়, শহরে যাব কিনা। আবার এমন একটা কাজে যাব, তো রক্ত দেওয়ার জন্য আবার যাচ্ছি শহরে আর কি, না গেলেই নয়।